শুভ সংবাদ নিয়ে আমরা হাজির হয়েছি। বহু প্রতীক্ষিত টিআরবিটি থেকে যে শিক্ষক নিয়োগের বিজ্ঞাপন, বিশেষ করে post graduate teacher S T P G T শিক্ষক নিয়োগের বিজ্ঞাপন চলে এসেছে। সাবজেক্ট ওয়াইজ কোন কোন পোস্টে কয়টা সিট খালি আছে সেটা ডিটেলস চলে এসেছে। পাশাপাশি একটি চাকরির রেজাল্ট বা মেরিট লিস্ট হয়েছে সেটাও আমরা দেখে নেব এবং আশা করছি আমরা খুব শীঘ্রই কিছুদিনের ভিতরেই এসটিজিটি নিয়োগ সংক্রান্ত অ্যাডভার্টাইজমেন্টও চলে আসবে। অর্থাৎ শিক্ষা দপ্তরের অধীনে প্রি প্রাইমারি টিচার নিয়োগ চলছে, এসটিপিজিটির বিজ্ঞাপন বেরিয়ে বেরিয়েছে, এরপর এসটিজিটি বেরোবে, এরপর চলে আসবে টেট ওয়ান টেট টু। সব কিছু মিলিয়ে ত্রিপুরা শিক্ষা ব্যবস্থার জন্য খুব সু একটা অধ্যায় শুরু হচ্ছে। ত্রিপুরা শিক্ষামন্ত্রীর তত্ত্বাবধানে শিক্ষা দপ্তরটা আরও সুন্দরভাবে সাজিয়ে তোলার জন্য প্রত্যেকটা সপ্তাহ প্রত্যেকটা মাসে নতুন নতুন করে অ্যাডভার্টাইজমেন্ট আসছে। যে এসটিপিজিটি নিয়োগের জন্য ওয়েট করছিল ভাই বোনরা, সেই অপেক্ষার কিন্তু অবসান ঘটলো। সাবজেক্টের ভ্যাকেন্সি আছে, এখন জোর কদমে প্রস্তুতি নিতে হবে। ডিটেলস আমরা দেখে নেব। শেষে আমরা দেখব এসটিজিটি বা টেট টেট ওয়ানের চাকরি পরীক্ষার যে জয়েনিং বা কবে বিজ্ঞাপনটা আসতে পারে এসটিজিটি, পাশাপাশি একটি চাকরি পরীক্ষার যে রেজাল্ট আউট হয়েছে বা মেরিট লিস্ট আউট হয়েছে সেটাও আমরা জানার চেষ্টা করব। সবচেয়ে প্রথমে টিআরবিটি অধীনে এসটিপিজিটি শিক্ষক নিয়োগে বিজ্ঞাপন এসেছে। উনত্রিশ আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বরতে অ্যাপ্লাই করতে বলা হয়েছে post graduate teacher secondary education ডিপার্টমেন্টের অধীনে। ইংলিশ সাবজেক্টে সত্তরখানা সিট খালি আছে, বেঙ্গলিতে পঞ্চাশখানা সিট খালি আছে, হিস্টোরিতে একাত্তরখানা, পলিটিক্যাল সায়েন্সে পঁয়ষট্টিখানা সিট খালি আছে, ফিলোসফিতে ছয়খানা, জিওগ্রাফিতে আশিখানা, ককবরকে পঁচাত্তরখানা, সংস্কৃতে কুড়িখানা, ইকোনমিক্সে আশিখানা, ফিজিক্সে পঞ্চান্ন, কেমিস্ট্রিতে উনষাট, বায়োলজিতে পঁয়তাল্লিশ, তারপর ম্যাথমেটিক্সে পঞ্চাশ, কমার্সে তেত্রিশখানা সিট এখানে খালি আছে কমার্সে, সোশিওলজিতে সত্তর, সাইকোলজিতে ছিয়াশি, কম্পিউটার সায়েন্সে একশো আঠারো। টোটাল এক ওয়ান জিরো থ্রি থ্রি এক হাজার তেত্রিশখানা পোস্টের বিজ্ঞাপন এখানে বেরিয়েছে। যদিও এডুকেশন সাবজেক্টে একটা পোস্টও কিন্তু এখানে বেরোয়নি, এডুকেশন সাবজেক্টে কোনো মানে পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগের বিজ্ঞাপন কিন্তু আসেনি। বাকি সব সাবজেক্টে আছে, কমার্স থেকেও আছে, পলিটিক্যাল সায়েন্স থেকে আছে, history, Bengali, geography, philosophy, English থেকে শুরু করে সোশিয়োলজি, সাইকোলজি, কম্পিউটার সবগুলো বিভাগে আছে। সায়েন্সেতে যেমন ফিজিক্স থেকে শুরু করে কেমিস্ট্রি থেকে ম্যাথমেটিক্স থেকে সবগুলো বিভাগে শিক্ষক নিয়োগের বিজ্ঞাপন চলে এসেছে। পোস্ট গ্রাজুয়েট টিচার কোয়ালিফিকেশন সবাই জানা আছে, মাস্টার ডিগ্রি থাকতে হবে, সাথে বিএড থাকতে হবে, মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে মাস্টার ডিগ্রিতে, সাথে বিএড, এতটুকুই কোয়ালিফিকেশন বলা হয়েছে। আর ফোরটি ফাইভ পার্সেন্ট মার্কসের এখানে একটা ব্যাপার যেটা আছে এনসিটি গাইডলাইন্স সেখানে সেটাও বলা হয়েছে। এখানে আরেকটা যে কোয়ালিফিকেশন যেটা বলা হয়েছে পোস্ট গ্রাজুয়েট রিলেভেন্ট সাবজেক্ট বলা হয়েছে ইকুইভ্যালেন্ট, যেরকম পোস্ট গ্রাজুয়েট পাস করেছো পাশাপাশি বিএড বিএ বিএড আছে বা বিএসসি বিএড আছে তাহলে অ্যাপ্লাই করা যাবে, পোস্ট গ্রাজুয়েশন পাস করেছো সাথে বিএড আছে তাহলে অ্যাপ্লাই করা যাবে। খুব খুব সুন্দর একটা বিজ্ঞাপন বেরিয়েছে যারা পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগের জন্য যারা ওয়েট করছিলে। ত্রিপুরা শিক্ষা ব্যবস্থায় সাবজেক্ট টিচার এত ঘাটতি বর্তমানে, সাবজেক্ট এক্সপার্ট টিচার নেই বলতেই চলে। এসটিজিটি বা টেট টু টিচাররা সাবজেক্ট এক্সপার্টের ক্লাসগুলো করাচ্ছে, সেখানে এত ভ্যাকেন্সি খালি পড়ে আছে, কত বছর পরে নিয়োগের বিজ্ঞাপন বেরিয়েছে, সত্যিই খুশির খবর। আর পাশাপাশি এসটিজিটি নিয়োগের জন্য যারা ওয়েট করছো তোমাদের কিন্তু দিন চলে আসছে, হয়তো সামনের মাসে, এই মাসে তো আর অ্যাডভার্টাইজমেন্ট বেরোবে না, সামনের মাসে কিন্তু এসটিজিটি বিজ্ঞাপনও বেরিয়ে যাচ্ছে যতটুকু বোঝা যাচ্ছে। কিন্তু সুপ্রিম কোর্টে একটা কেস বিচারাধীন, সেটা আলাদা বিষয়, সেটা যখন রায় বেরোবে যারা সিলেক্টেড হবে তাদের চাকরি দেওয়া হবে, সেটা কোর্টের রায়ের উপর রায়ের উপর নির্ভর করছে। কিন্তু কোর্টের একটা কেস ঝুলে আছে মানে নতুন বিজ্ঞাপন বেরোবে না, সেটা কিন্তু ভুল। সেই বিষয়ে কিন্তু তোমার প্রস্তুতি নিতে হবে। এসটিজিটি বিজ্ঞাপন কিন্তু খুব শীঘ্র চলে আসছে। আঠারো আট দুই হাজার পঁচিশ ফোর্টি ইয়ার্স এজ বলা হয়েছে, ফাইভ ইয়ার্স এসটিজিটির জন্য এখানে রিল্যাক্সেশন দেওয়া আছে। ছাব্বিশ হাজার পঁচিশ ইনিশিয়াল বেসিক পে, তার সাথে থার্টি থ্রি পার্সেন্ট বর্তমানে দিয়ে চাকরি পেতে হইতে D A percentage forty fifty percent হয়ে যাবে, অর্থাৎ চাকরি পেতে হইতে তোমার initial salary thirty five thousand থেকে থার্টি সিক্স থাউজেন্ড হয়ে যাবে। বর্তমানে যদিও থার্টি থ্রি থাউজেন্ড কাছাকাছি স্যালারি, তোমার এটা কিন্তু এটা দিয়ে দিলে কিন্তু সেটা বৃদ্ধি পাবে। ছাব্বিশ হাজার পঁচিশ সাথে তেত্রিশ শতাংশ অ্যাড করবে, তাহলে তোমার স্যালারি বেরিয়ে যাবে, তাহলে তোমার গ্রস স্যালারি বেরিয়ে যাবে, তার থেকে তোমার প্রভিডেন্ট ফান্ডে টাকা কিছু কেটে রাখা হবে বা তোমাদের এই প্রফেশনাল ট্যাক্স কিছু কেটে রাখা হবে, বাইরে তোমাকে দেওয়া হবে। এখানে online form fill up T R B official ওয়েবসাইটে গিয়ে করতে পারবে। ইম্পর্টেন্ট ডেট যেটা বলা হয়েছে উনত্রিশ সাত থেকে শুরু হয়ে যাবে অনলাইন ফর্ম ফিল আপ, পনেরো সেপ্টেম্বর অনলাইন ফর্ম ফিল আপটা সেরে নিতে হবে। ডেট অফ টেস্ট কবে এক্সাম হবে, দুই আগস্ট দুই তোমাদের নভেম্বর এক্সাম হবে, বারোটা থেকে আড়াইটা, আড়াই ঘন্টার সময় এক্সাম হবে। টেস্ট সেন্টার আগরতলা, এডমিট কার্ড তখন ইস্যু করা হবে। সিলেকশন যে মেথডটা বলা হয়েছে, সিলেকশন মেথডটা এখানে আমরা একটু জানার চেষ্টা করি। Selection marks obtain selection test, selection টেস্টে তুমি যে মার্কস অবটেন পেয়েছো সেটা, আর তোমার যে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, সার্টিফিকেট ভেরিফিকেশন হবে, তার উপর ভিত্তি করে তোমার ফাইনাল মেরিট লিস্ট মানে বেরোবে। টেটের ক্ষেত্রে যেটা নাইনটি বা এইটটি থ্রি পাস মার্ক, কিন্তু এসটিজিটির ক্ষেত্রে বা এসটিপিজিটির ক্ষেত্রে বা প্রি প্রাইমারি টিচার বলি বা এসটিএসএল যে কোনো শিক্ষা দপ্তরের টেট ওয়ান টেট টু বাদ দিয়ে যে কোনো নিয়োগেই কিন্তু কাট অফ মার্কটা যে পাস মার্কটা সেটা ফিফটি পার্সেন্ট রাখা হয়, অর্থাৎ পঁচাত্তর মার্কস পেলে দেড়শোতে তুমি পাস, আর যদি এসসি এসটি হয়ে থাকো সিক্সটি এইট পেলে পাস, পাস জব না কিন্তু। এখন যদি হাজার তেত্রিশের জায়গায় যদি দেড় হাজার লোক পাস করে, সবাইকে তো চাকরি দেবে না, মেরিট লিস্ট অনুযায়ী হাজার তেত্রিশ জন এখানে সিলেকশন হবে। এত মিনিমাম মার্কস, এটা ম্যাক্সিমাম হতে পারে, কাট অফ একটু হাইও যেতে পারে, আবার এতর ভিতরে মানে যতগুলো পোস্ট আছে তত ফুল আপ নাও হতে পারে, কিছু পোস্ট খালিও পড়ে থাকতে পারে অ্যাভেলেবেল ক্যান্ডিডেট না পাওয়ার জন্য। কারণ vacancy huge, vacancy huge, candidate huge, form fill up fee যেটা বলা হয়েছে দুশো টাকা আনরিজার্ভ, দুশো টাকা তিনশো টাকা আনরিজার্ভ, এসসি এসটির জন্য দুশো টাকা যেটা form fill up, physical handicap হলে কিছু এখানে ছাড় দেওয়া আছে। এখানে এসটিজিটি নিয়োগের জন্য যারা ওয়েট করছিলে তোমাদের কিন্তু ওয়েট বা অপেক্ষা কিন্তু শীঘ্রই শেষ হচ্ছে। আগামী মাসে কিন্তু এসটিজিটি বিজ্ঞাপন বেরিয়ে যাচ্ছে। তোমরা অনেকে আশা করছো সুপ্রিম কোর্টে কেস ঝুলে আছে তার জন্য বিজ্ঞাপন বেরোবে না, সেটা কিন্তু ভুল, সেটা কিন্তু ভুল ধারণা। কারণ সেই কেসের সাথে কিন্তু এসটিজিটি নতুন বিজ্ঞাপনের কোনো সূত্র নেই। এসটিজিটি বিজ্ঞাপন এসটিজিটি বিজ্ঞাপনের জায়গায় বেরোবে, আর সেটা যখন কোর্টের রায় বেরোবে, যতটা পোস্টের জন্য বিজ্ঞাপন বেরিয়েছিল সেই পোস্ট অনুযায়ী তাদের হাতে অফার চাকরি দেওয়া হবে। এখন সেখানে যদি তোমরা আন্দোলন প্রটেস্ট করে যদি বর্তমান পরীক্ষা ব্যবস্থাকে তোমরা কোশ্চেন করো, বর্তমান পরীক্ষায় যদি তোমরা বসতে না যাও তাহলে কিন্তু ভুল হয়ে যাবে।
এসটিজি পাস করেছো এটা দেখার বিষয়, সুপ্রিম কোর্টে কবে রায় বেরোয়, কিন্তু বর্তমানে S T P G T, S T G T, TET one, TET two পরীক্ষা দিচ্ছে, সেইগুলি প্রিপারেশন হয়, সেগুলি ভালোভাবে পরীক্ষা দাও। সেটা সুপ্রিম কোর্ট থেকে নেগেটিভ পজিটিভ যেহেতু কিছু বেরোতে পারে, রাজ্য সরকার যে কোনো সিদ্ধান্তই জানাতে পারে, সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত কার্যকর করতেও পারে বা এটার উপর আবার রাজ্য সরকার যেতেও পারে। অনেক অনেকগুলো বিষয় আছে, সিঙ্গল বেঞ্চ থেকে ডাবল বেঞ্চ অনেকগুলো বিষয় আছে, এবং কোর্টের রায় পেলেই যে লগে লগে নিয়োগ হবে সেটা কোনো বড় সেটা সম্ভব না, হয়তো কোর্টের রায় আরও সময় লাগতে পারে ফাইনাল বেডে বাড়িতে। তাই তোমরা এসটিপিজিটি পাশাপাশি এসটিজিটি যেটা আছে সেটার জন্য কিন্তু প্রিপারেশন নিতে থাকো। পাশাপাশি টেট ওয়ান টেট টু যারা পাস করে বসে আছো তোমাদের জন্য কিন্তু গুড নিউজ খুব শীঘ্রই চলে যাচ্ছে, দুই হাজার পঁচিশেই তোমাদের নিয়োগ হবে। তোমরা সেই বিষয়ে তোমরা মানে তোমরা প্রস্তুতি জারি রাখো। আর যারা TET one TET two pass করে বসে আছো তোমাদের কাছে অনুরোধ থাকবে, তোমরা যদি মাস্টারি করে বসে থাকো, তোমাদের যদি সেই সাবজেক্টের যদি মানে যে সাবজেক্ট বলে ওই সাবজেক্টে যদি অ্যাভেলেবেল সিট এখানে বেরোয় থাকে তোমরা তোমরা এসটিপিজিটির জন্য অ্যাপ্লাই করো, কারণ এসটিপিজিটির স্যালারি টেট টুর থেকে অনেক বেশি, টেট টুর থেকে অনেক বেশি। যদি রেগুলার পে স্কেলের কথা চিন্তা করি, রেগুলার পে স্কেলে প্রায় বারো থেকে পনেরো হাজার টাকা বেতনের পার্থক্য একজন এসটিজিটি এবং একজন এসটিপিজিটি ভিতরে, অর্থাৎ গ্রাজুয়েট টিচার পোস্ট গ্রাজুয়েট টিচারের ভিতরে। তাই তোমরা সেই জিনিসটা মানে মাথায় রেখে এসটিপিজিটির জন্য প্রিপারেশন নাও, সেটা তোমাদের কাজে লাগবে। পাশাপাশি একটি চাকরি পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে বা মেরিট লিস্ট বেরিয়েছে, সেটা আমরা আলোচনা করছি। সিলেকশন টেস্ট যে স্পেশাল এডুকেটর, স্পেশাল এডুকেটরের যে সিলেকশন টেস্ট হয়েছিল টিআরবিটি মারফত, এই সিলেকশন টেস্টের রেজাল্ট বেরিয়েছে। তোমাকে প্রথমত প্রথমত টিআরবিটির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজাল্ট সেকশন যেতে হবে, সেখানে তোমরা রেজাল্ট পেয়ে যাবে। আর তোমরা যদি ক্যান্ডিডেট যদি তোমরা ওএমআর শিটটা দেখতে চাও, তোমার ওএমআর শিটে ফিল আপ করেছো সেটা কি ভুল মানে রেজাল্টে ভুল এসেছে বা ওএমআর শিট তোমরা যদি যাচাই করতে করতে পারো, লগ ইন করতে পারো টিআরবিটি অফিসিয়াল ওয়েবসাইটে, অ্যাপ্লাই অনলাইন লিঙ্কে ক্লিক করে তোমার আইডি পাসওয়ার্ড দিয়ে তোমার ওএমআর শিটটা কিন্তু দেখে নিতে পারো। Scrutiny of document marksheet certified notified due course, কিছু সময়ের ভিতরেই স্ক্রুটিনি অফ ডকুমেন্ট মার্কশিট সেটা জানিয়ে দেওয়া হবে। ইদানিং S T TET one TET two document verification হয়ে গেছে, তোমাদেরটা হয়ে যাবে। তাছাড়া এস লাইব্রেরিয়ান তো অলরেডি নিয়োগ হয়ে গেছে। সব কিছু মিলিয়ে শিক্ষা দপ্তরে বিরাট বড় সংখ্যক ভ্যাকেন্সি আনছে, বড় ধরনের নিয়োগ শিক্ষা দপ্তরে হচ্ছে। তোমরা সেই বিষয়ে প্রস্তুতি রাখতে পারো এবং প্রিপারেশন প্রিপারেশন এখন থেকে জোরদার করে নাও, কারণ কম্পিটিশন বেশি, পোস্ট ওয়াইজ সাবজেক্ট ওয়াইজ, সেইভাবে কিন্তু তোমার প্রিপারেশন থাকতে হবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.